মাত্র 2 দশক আগেও তুরস্ক ছিল বিশ্বের তৃতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ, আর সেই দেশটি 2025 সালে এসে বিশ্বের 11তম বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। প্রশ্ন হলো, কিভাবে সামরিক খাতে এতটা উন্নতি করেছে এই দেশটি? কেন তুরস্কের দিকে ঝুঁকছে উন্নয়নশীল দেশগুলো? আর বাংলাদেশেরও বা কেন এতটা আগ্রহ তুরস্কের দিকে? এসব প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের পর্বে। প্রিয় দর্শক, চলুন শুরু করি। তবে তার আগে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার। অতীতে বিশ্বের পরাশক্তিগুলোর কাছ থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কিনতে গিয়ে সমস্যায় পড়ে তুরস্ক নিজেই অস্ত্র উৎপাদন শুরু করে। একসময় নিজেদের চাহিদা মিটিয়ে বিশ্বের অস্ত্র বাজারে এখন শক্তিশালী অবস্থান নিতে শুরু করেছে erdogan এর দেশটি। প্রশ্ন হলো, অস্ত্র উৎপাদন ও রপ্তানিতে তুরস্কের সক্ষমতা আসলে কতটুকু? চলুন খুঁজে দেখার চেষ্টা করি। তুরস্কের সরকারি তথ্য বলছে, 2018 সালে তারা ছিল বিশ্বের 14তম বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ। 2025-এ 3 ধাপ এগিয়ে 11তম অবস্থানে পৌঁছে গেছে এই দেশটি। তবে এর মধ্যে কিছু প্রতিকূল অবস্থার মুখেও পড়তে হয়েছে তুরস্কের অস্ত্র ব্যবসার। একদিকে করোনা ভাইরাস মহামারী, অন্যদিকে অর্থনৈতিক মন্দার কারণে তুরস্কের মুদ্রার অবনমনের কারণে দেশটি ব্যবসায়িকভাবে অনেকটাই পিছিয়ে যায়। এর আগের বছরগুলোতে অবশ্য ক্রমশই বাড়ছিল তুরস্কের প্রতিরক্ষা সামগ্রী রপ্তানি। এছাড়া সিরিয়ায় কুর্দি মিলিশিয়াদের ওপর হামলার পর থেকে ফ্রান্স, ফিনল্যান্ড, সুইডেন, চেক প্রজাতন্ত্র, নেদারল্যান্ড, স্পেন এবং জার্মানি সহ অনেক দেশ তুরস্কের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছিল। যদিও এর আগে দেশটির সব রপ্তানি খাতের মধ্যে প্রতিরক্ষা সামগ্রীর রপ্তানির প্রবৃদ্ধি ছিল সবচেয়ে বেশি। ওই বছরই প্রথমবারের মতো দেশটি 200 কোটি মার্কিন ডলারের প্রতিরক্ষা সামগ্রী রপ্তানি করতে সক্ষম হয়। এরপর তুরস্ক 2019 থেকে 23 সাল এই সময়ের জন্য কৌশলগত পরিকল্পনা করে, যাতে 2023 সাল নাগাদ প্রতিরক্ষা সামগ্রীর রপ্তানি 1000 কোটি ডলারে উন্নীত করার কথা বলা হয়। একই সাথে চাহিদার 75% দেশেই উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয় এবং তার প্রায় শতভাগ সফল হয়েছে এই দেশটি। 2018 সালে যুক্তরাষ্ট্রভিত্তিক ডিফেন্স নিউজ ম্যাগাজিন তাদের টপ গ্লোবাল ফার্মের তালিকায় স্থান দিয়েছিল তুরস্কের 7টি প্রতিরক্ষা সামগ্রীর উৎপাদক প্রতিষ্ঠানকে। তুরস্কের প্রতিরক্ষা খাত নিয়ন্ত্রণ করে মূলত টার্কিশ আর্মড ফোর্সেস ফাউন্ডেশন, যার মূল কর্তৃত্ব প্রেসিডেন্ট রিসেপ তায়েব erdogan এর হাতে।
প্রিয় দর্শক, এবার দেখি কী ধরনের অস্ত্র উৎপাদন করে তুরস্ক। মূলত তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রি একটি পূর্ণাঙ্গ শিল্প খাত। সেনা, নৌ ও বিমান বাহিনীর দরকার এমন সব কিছুই তারা এখন তৈরি করে। বাংলাদেশ আগেও সমরাস্ত্র আমদানি করেছে তুরস্কের কাছ থেকে, তাদের প্রযুক্তিও বেশ আধুনিক। এছাড়া স্থলবাহিনীর জন্য ট্যাঙ্ক, কামানসহ যুদ্ধাস্ত্র, আর্টিলারি ইকুইপমেন্ট, গোয়েন্দা কার্যক্রম বা নজরদারিতে ব্যবহৃত যন্ত্রপাতি, বিমান বাহিনীর যুদ্ধ বিমান থেকে শুরু করে সব কিছু এবং নৌবাহিনীর যুদ্ধজাহাজ থেকে সব কিছুই এখন তুরস্ক তৈরি করছে। কোনো কোনো ক্ষেত্রে কেবল অস্ত্র নয়, বরং অস্ত্র কেনার পর দীর্ঘ সময় ধরে ক্ষুদ্রাংশ সরবরাহ এবং ব্যাকআপ সার্ভিস দিতে পারে তুরস্ক। এছাড়া সামরিক কোনো বিষয়ে প্রশিক্ষণের দরকার হলে সেই ব্যাপারে প্রয়োজনীয় সহায়তা দেওয়ার ক্ষেত্রেও তুরস্কের সক্ষমতা তৈরি হয়েছে। প্রতিরক্ষা বিষয়ে বিভিন্ন জার্নাল কিংবা তুরস্কের প্রতিরক্ষা বিষয়ক বিভিন্ন রিপোর্ট থেকে যে ধারণা পাওয়া যায় তা হলো দেশটি shotgun, rifle, sniper rifle, light machine gun, heavy machine gun, landmine, hand grenade, rocket, self propelled grenade, anti aircraft gun সহ নানা ধরনের অস্ত্র ও সেন্সর তৈরি করে। আবার নিজেদের তৈরি করা ল্যান্ডমাইন ডিটেক্টর ব্যবহার করে সিরিয়ায় সাফল্য পাওয়ার দাবি করেন দেশটির সামরিক বিশ্লেষকরা। তাছাড়া তুরস্কের একটি company anti drone electromagnetic gun তৈরি করেছে, যেটি কম উচ্চতায় থাকা ড্রোনকে ভূপাতিত করতে সক্ষম বলে জানানো হয়েছে। তবে যেটি নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হলো তুরস্কের বানানো ড্রোন। দেশটি 4টি কোম্পানি ড্রোন উৎপাদন করে। এগুলোর মধ্যে মেশিন গান এবং গ্রেনেড বহনকারী ড্রোনও আছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে যে আজারবাইজান আর্মেনিয়ার বিরুদ্ধে তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করে ব্যাপক সাফল্য এসেছে। এছাড়া নিজস্ব স্যাটেলাইট এবং ভালো মানের রাডারও আছে তুরস্কের। এখন তারা ক্রুজ মিসাইল তৈরির কাজ করছে বলে জানা গেছে। এর পাশাপাশি নৌবাহিনীর জন্য তারা যেসব যুদ্ধ সরঞ্জাম তৈরি করছে তার মধ্যে আছে antiship missile, lightweight torpedo এবং সোনার সিস্টেম। তারা আন্ডারওয়াটার অ্যাটাক ড্রোন তৈরি নিয়েও কাজ করছে। একই সাথে যুদ্ধজাহাজের ইঞ্জিন তৈরি করা শুরু করেছে কয়েক বছর আগে থেকেই। সুইডেন ভিত্তিক সিপ্রির দেয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ ইতিমধ্যে তুরস্ক থেকে কিছু সামরিক সরঞ্জাম আমদানি করছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল বায়রাক্তার ড্রোন।
এর বাইরে বাংলাদেশ যেসব দেশ থেকে অস্ত্র এবং সামরিক সরঞ্জাম আমদানি করে সেসব দেশের তালিকায় আছে চীন, ইতালি, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, সার্বিয়া, ইউক্রেন, যুক্তরাষ্ট্র এবং জার্মান। তবে তুরস্ক এখন চাইছে বাংলাদেশ আরও বেশি পরিমাণ সামরিক সরঞ্জাম তাদের কাছ থেকে সংগ্রহ করুক। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশের কি তুরস্ক থেকে আরও অস্ত্র আমদানি বাড়ানো উচিত? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন আমাদের। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।